অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সূর্য ও মিশকাকে অন্তরঙ্গ মুহূর্তে দেখেই হতাশ হয়ে যায় দীপা। সূর্যকে ভুল বুঝে অর্জুনকে বিয়ে করার সিদ্ধান্ত নিল দীপা। অর্জুনের সাথে দেখা করে নিজের মনের কথা জানিয়ে দিল দীপা। দীপার কথা শুনে চমকে ওঠে অর্জুন। মনে মনে বলে, আমি কি স্বপ্ন দেখছি? দীপা কিন্তু কোনো ভূমিকা না করেই সরাসরি বলে, অর্জুন দা, তুমি কি আমার বাচ্চাদের দায়িত্ব নিতে পারবে? অর্জুন বলে, এসব কি বলছো দীপা, আমি তো সোনা ও রূপার দায়িত্ব নিয়েই নিয়েছি, শুধু তুমি আমাকে সেই অনুমতিটা দাওনি। দীপা বলে, আর এবার যদি অনুমতি অধিকার দুটোই দিই তাহলে কি তুমি দায়িত্ব নেবে? অর্জুন বলে, তুমি কি বলতে চাও সরাসরি বলো দীপা। দীপা বলে, তুমি তো আমাকে খুব ভালোবাসো তাই না? ওদিকে কিন্তু সূর্যের ঘুম ভেঙে গেলে মায়ের কাছ থেকে সবকিছু শুনে অবাক হয়ে যায় সূর্য। মনে মনে বলে, দীপা এসেছিল সোনা ও রূপাকে নিয়ে, তোমরা আমাকে কেন ডাকোনি? মিশকা বলে, দীপা নিজে তোমার রুমে গিয়েছিল, তারপর কিছুক্ষণ পর বের হয়ে আসে, আর বের হয়ে দীপা যা যা আচরণ করেছে সবটা সূর্যকে বলার পর সূর্য আর দেরি না করে ছুটতে থাকে দীপার সাথে দেখা করতে। এদিকে দীপা কিন্তু এবার অর্জুনকে সরাসরি জানিয়ে দিল সে অর্জুনকে বিয়ে করতে চায়। তাহলে কি এবার ঠিক সেই সময় সূর্য চলে আসবে এখানে? আর সূর্যকে দেখেই কি সূর্যের সামনে অর্জুনকে বিয়ের জন্য প্রপোজ করবে দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।